ও যুবকেরা অন্তরটা যদি একটু নরম করতে পারো তোমার আমার মতো কত যুবকের জীবন চলে গেল পানির নিচে যুবকের লাশ গাড়ির নিচে যুবকের লাশ এই আন্দোলনে কত যুবকের লাশ চলে গেল ও আল্লাহর বান্দার আগুনে পুরিয়া কত লাশ চলে গেল পানি বন্যায় কত মানুষ চলে গেল তুমি আমি রাতের বেলা ঘুমাইব রাতের বেলা ঘুমের পরে সকালে উঠার কোনো গ্যারান্টি নাই ঘর থেকে বের হয়ে যে রাস্তায় যাও ঘরে আসার কোনো গ্যারান্টি নাই ও আল্লাহর বান্দারা এখনো সময় আছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে গুনার কথা স্মরণ করে তো মনে মনে আল্লাহকে বলো আল্লাহ তোমার কোরআনটা বুকে লাগায় জবানে তালাওয়াতের তৌফিক দাও স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো বাধা নাই কোরআন তালাওয়াত বন্ধ করো বা না মনে মনে আল্লাহকে বলো আল্লাহ আমি স্কুলে পড়ার কারণে কোরআন থেকে অনেক দূরে সরে গেছি আজকে থেকে আমি চেষ্টা করব তোমার কোরআনটা শিখার জন্য তেলাওয়াতের জন্য ও আল্লাহ আমি স্কুলে পড়িয়াও নামাজ আর সারব না আয় আল্লাহ জবানকে হেফাজত করব তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়িয়াও নামাজ সারে না তেলাওয়াত করে নামাজ পড়ায় তুমি কেন পারবা না রে বাবা তোমার মতো কত যুবক জেনারেল লাইনে থাকিয়াও ব্যবসা চাকরি করিয়া নামাজ সারে না দাড়ি কাটে না তুমি কেন পারো বানা আল্লাহর কাছে তওবা করো চোখের পানি সারো চোখে যদি পানি না আসে নবী বলেন কান্নার বাহানা করো তাতেও বড় সওয়াব কারণ দুনিয়াতে ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না গুনার কারণে যদি জাহান নামের আগুন জ্বলিয়া উঠে চোখের পানি ছাড়া ঠান্ডা করা যাবে না চোখের পানির বড় দাম রহমতের নবী নামাজে সে দায় পরে কান্নার আওয়াজ হাসরের ময়দানের ভয়ে নবী কান্নার আওয়াজ আম্মা জানায় এসা বলেন নবী আপনি কাঁদেন কেন নবী বলেন কেমতের দিন সুরুজের গরম আমার উন্মতেরা কেমনে সহ্য করবে আমার উন্মতের গুনার কারণে জাহান নামের আগুনে কেমনে জ্বলবে ও যুব আমার মাওলার করার মিথ্যা মনে করিও না ওই কোরআনে গুনাগারের জন্য জাহান নাম আল্লাহ স্পষ্ট বলেছেন বাবা তুমি কোরআনটাকে যদি সত্য মনে করো গুনাগারের জন্য জাহান নামে কথাটাও বিশ্বাস করিও তুমি যদি গুনাগার হইয়া তওবা না করিয়া কবরে যাও তোমার কবর জাহান নামের টুকরা হয়ে যাবে কেয়ামতের ময়দানে তোমার হাতে জাহান নামের হ্যান্ডকাপ লেগে যাবে ওই আগুনের ভয় অন্তরে জমা করিয়া দুই ফোটা চোখের পানি সারো যদি কান্না না আসে বাহানা করো আ তোমার ডানে বামে যদি কোনো কান্নাওয়ালা ভাই পাও একটু দোয়া নে কান্নাওয়ালা যদি দোয়া করে তোমার কপাল খুলিয়ে যাবে আর দুনিয়াতে তোমার বড় দোয়ার ফ্যাক্টরি তোমার মা তোমার বাবা ওই মা বাবা যদি থাকে বাবা যদি থাকে দোয়া নেও মা থাকলে দোয়া নিও মা বাবার দোয়া ছাড়া তুমি কোনোদিন সফলতা অর্জন করতে পারবা না ওই মায়ের কাছে গিয়া বলি ওরে মা একটু দোয়া করিয়া দাও